এটা তো একদম জনস্বার্থ বা দেশের স্বার্থ, দেশের সুরক্ষা যেখানে জড়িত রয়েছে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে আটকায়? আর বর্ডারের জমিগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের বাবার জমি নাকি? সেই জমিগুলো সরকার, কেন্দ্রীয় সরকার নোটিফিকেশান জারি করে তো এমনিই সেই জমিগুলো নিতে পারে বর্ডার তৈরি করার জন্য। আর আপনারা জানেন নিশ্চয়ই যে দুই দেশের বর্ডারের মাঝখানে,
মানুষ জড়ো হচ্ছেন এবং তারা নিজেরাই বলছেন তারা বাংলাদেশি এবং অবৈধভাবে প্রবেশ করেছেন। সেক্ষেত্রে কি বলবেন এই বিষয়টার উপর?
প্রথম জিনিসটা বলি যে প্রতিটা সীমান্ত দিয়েই, সেটা কি হাকিমপুর বলুন, কি পেট্রাপোল বেনাপোল সীমান্ত বলুন, কি গেদে সীমান্ত বলুন, প্রতিটা সীমান্ত দিয়েই প্রতিদিন কয়েক হাজার মানুষ এপার থেকে ওপারে যায়, ওপার থেকে এপারে আসে। এবং তার মধ্যে সকলেই যে ভিসা পাসপোর্ট নিয়ে আসেন সেটা নয়। আপনারা জানেন এরকম বহু মানুষ রয়েছে যাদের ওই যখন ভারত ভাগ হয়ে যায়, যখন ওই সীমানাটা টানা হয়েছিল, সেই সময় বর্ডারটা টানার সময় অনেকের হয়তো বাড়ি এপারে থেকে গেছে, জমি জমা ওপারে থেকে গেছে, বা ওপারে বাড়ি এপারে জমি জমা, তাদেরকে প্রতিদিন তাদের কাজকর্মের জন্য বর্ডার পেরোতে হয়। এমনকি আপনারা জেনে থাকবেন বনগাঁ এলাকায় একটা হাট রয়েছে, ঠিক ওই বর্ডার এলাকাতেই বসে। প্রতি সপ্তাহে সম্ভবত বুধবার দিন করে সেই হাট বসে। সেই হাটেতে দুই দেশেরই ব্যাপারী যারা রয়েছে তারা তাদের পসরা নিয়ে আসেন, বা যারা যারা সাধারণ মানুষ রয়েছেন তারা কেনাকাটা করতে আসেন। সেই সময় তাদের কাউকেই ওই রকম পাসপোর্ট, ভিসা ইত্যাদি দেখিয়ে যে আসতে হয় এটা নয় কিন্তু। তো এরকম বহু মানুষ রয়েছেন যারা এরকম নিয়মিত ওপার থেকে এপারে আসেন বা এপার থেকে ওপারে যান। এইটা একটা রেগুলারের প্রসেস, এটা নতুন কিছু নয়। দ্বিতীয় পয়েন্ট যেটা, সেটা হচ্ছে গিয়ে যদি এরকম কিছু মানুষ থেকে থাকে যারা সেই অর্থে অবৈধ অনুপ্রবেশকারী, আমার কাছে প্রথম প্রশ্ন যে বিজেপি থেকে তো বলা হয়েছিল, জগন্নাথ চট্টোপাধ্যায় বলে ওদের একটা ভাঁড় রয়েছে, সে বলেছিল যে তিন কোটি সত্তর লক্ষ অনুপ্রবেশকারী রয়েছে। শুভেন্দু অধিকারী নামে ওদের আর একটা ভাঁড় রয়েছে, সে বলেছিল দেড় কোটি অনুপ্রবেশকারী রয়েছে। অনুপ্রবেশকারী কি রোহিঙ্গা রয়েছে বলেছিল। এছাড়াও কদিন আগে ওরা শুনলাম সেটা কমে নাকি এক কোটিতে নেমেছে। এক সময় দিলীপ ঘোষ দু কোটি সংখ্যাটা বলেছিলেন। তো আপনারা কি কেউ বা কোনো সংবাদ মাধ্যম কি এইরকম এক কোটি, দেড় কোটি, দু কোটি বা তিন কোটি সত্তর লক্ষ এরকম সংখ্যায় ভিড় জমাতে দেখেছেন বর্ডারগুলোতে? না। যদি থেকেও থাকে ওখানে ওই হয়তো একশো দুশো, খুব বেশি হলে, তাও হয়তো হবে না।
আমার কাছে এবার একটা বড় প্রশ্ন যে এই একশো দুশো জনও যারা যারা নাকি নিজেই ঘোষণা করছে যে তারা অবৈধ অনুপ্রবেশকারী, তারা অবৈধভাবে ভারতবর্ষে ঢুকলো কি করে? ফার্স্ট প্রশ্ন। ভারতবর্ষে ঢুকতে গেলে তাদেরকে ওই বর্ডার ক্রস করে আসতে হবে বা এয়ারপোর্ট দিয়ে আসতে হবে। ইমিগ্রেশনে ধরলো না কেন? বর্ডারেতে বিএসএফ ধরলো না কেন? যদি তখন কোনোভাবে চোরাপথে ঢুকেও থাকে, তাহলে এখন যখন বেরোতে যাচ্ছে এখন কেন বিএসএফ ধরছে না তাদেরকে? বিএসএফের তো এখন ধরা উচিত যে আমাদের দেশে কিছু বেআইনি অনুপ্রবেশকারী, অবৈধ অনুপ্রবেশকারী ঢুকেছে, তারা দেশে ঢুকে কি করেছে, কি ক্ষতি করে গেছে দেশের, কোনো নাশকতা করে গেছে কিনা আমরা জানি না, কোনো চুরি ডাকাতি করেছে কিনা আমরা জানি না। আর তারা এ দেশের মানুষ নয়, এদেশের কোনো কাগজপত্র তাদের নেই, তারা যদি বিদেশে চলে যায়, তারা যদি কিছু এখানে অন্যায় করেও থেকে থাকে, আমরা তো তাদের ধরতে পারবো না, তাদের তো আগে ধরা উচিত। এই আমরা কদিন আগে দিল্লিতে বোমা বিস্ফোরণ দেখেছি লালকেল্লার কাছে, তো সেই বোমা বিস্ফোরণের সঙ্গে এরা কেউ জড়িত আছে কিনা সেটার তো কোনো ঠিক ঠিকানা নেই। তাহলে এই বিএসএফ এদেরকে ধরছে না কেন? আমার কাছে এই সহজ সরল তিনটি প্রশ্ন রয়েছে যে এই ব্যাপারগুলো হচ্ছে কেন, এইটার কি কোনো প্রপার জবাব বিএসএফ বা বিজেপি তরফ থেকে পাওয়া গেছে? আমার কাছে এর কোনো জবাব নেই।
বিরোধী দলরা বলছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বর্ডার লাগোয়া এলাকায় জায়গা দিচ্ছে না বলে সেখানে বর্ডার তৈরি করা যাচ্ছে না এবং সেই কারণে ওই জায়গা দিয়ে অনুপ্রবেশকারীরা ঢুকছেন অবৈধভাবে। কি বলবেন?
এগুলো বোকার মতো কথা। সেটা হচ্ছে গিয়ে আপনারা জানেন নিশ্চয়ই যে জমি অধিগ্রহণের যে একেবারে পূর্বতন আইন যেটা ছিল আঠেরোশো আটানব্বই বা আঠেরোশো বিরানব্বই সালের যে জমি অধিগ্রহণ আইন, সেই আইন অনুযায়ী রয়েছে যে জনস্বার্থে জমি অধিগ্রহণ করা যায় বা দেশের স্বার্থে জমি অধিগ্রহণ করা যায়। এটা তো একদম জনস্বার্থ বা দেশের স্বার্থ, দেশের সুরক্ষা যেখানে জড়িত রয়েছে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে আটকায়? আর বর্ডারের জমিগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের বাবার জমি নাকি? সেই জমিগুলো সরকার, কেন্দ্রীয় সরকার নোটিফিকেশান জারি করে তো এমনিই সেই জমিগুলো নিতে পারে বর্ডার তৈরি করার জন্য। আর আপনারা জানেন নিশ্চয়ই যে দুই দেশের বর্ডারের মাঝখানে একটা নোম্যান্স ল্যান্ড থাকে, একটা কিছুটা জায়গা থাকে যে জমিটা যেটা কোনো দেশেরই নয়। তো সেই যে জমিগুলো, সেই জমিগুলো বা সেই যে জায়গাটা, এটা তো কেন্দ্রীয় সরকার একটা নোটিফিকেশান জারি করেই ওখানে যে হ্যাঁ এই জায়গা দিয়ে বর্ডার গেছে, এই জায়গায় আমরা ফেন্সিং বানাবো, সেই জায়গায় ফেন্সিং বানানোর জন্য আমরা এই এই জমিগুলোকে অ্যালট করেছি, এতটুকু জমি আমার লাগবে এই এই দাগ নাম্বারে, সেই নোটিফিকেশান জারি করে জমি অধিগ্রহণ করা যায়।
যখন দেশের সুরক্ষার স্বার্থ জড়িত রয়েছে সেই জায়গায় কোনো রাজ্য সরকারের কোনো এখতিয়ার নেই, কোনো রাজ্য সরকারের কোনো ক্ষমতা নেই, সবথেকে বড় ব্যাপার কোনো ক্ষমতা নেই সেই জায়গাটা আটকানোর। অতএব এই যে কথাগুলো, এই কথাগুলো পুরোপুরি ভুল, মিসলিডিং কথা। মানুষকে ভুল বোঝানোর জন্য কিছু কিছু লোক বা কিছু কিছু মানুষ তারা রাজনৈতিক স্বার্থে এই ধরনের ভুলভাল কথাবার্তা, প্রোপাগান্ডা ছড়াচ্ছে।